আজকের মেনুতে আছে চিকেন বিরিয়ানি, যেটা আমি নিজের হাতে বানাচ্ছি। এই যে এখানে সমস্তটা রেডি হয়ে গেছে, এখন শুধু দমে বসানো বাকি রয়েছে। তো এই রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল Rinks' Canvas খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, আর ফেসবুক পেজেও কিন্তু রিঙ্ক দাস নামে পেজটা ফলো করলেও এই রেসিপিটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদেরকে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা দিয়ে দেবো। আর দেখো দেখতে কেমন হয়েছে, তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। চলো, এই দেখো কিরকম দেখতে হয়েছে, প্লিজ কমেন্ট করে জানিও আমাকে, অবশ্যই জানিও। আর কারা কারা আমার মতো চিকেন বিরিয়ানি লাভার আছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ আমি এরকম একটা কড়াইতে বানাচ্ছি, ননস্টিকের কড়াইতে, এতে না খুব ভালোভাবে বানানো যায়, তো সেই জন্য তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, এবারে বানানো হবে দম, চিকেন বিরিয়ানি দম, মানে এটাকে দমে বসাবো। চলো।